আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার জীবনে বহুবার এমন হয়েছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখান থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পাই না। তখনই আমি এই আমলটি ও এর পাশাপাশি ইস্তেগফারের আমল করেছি। এই দুটি আমল প্রতিনিয়ত করে গেছি। যখনই মনে পড়ছে তখনই এই আমলগুলো করেছি। আমলগুলো হলো দুরূদ ও ইস্তেগফার। এই দুরূদ আর ইস্তেগফার করে এমনভাবে আমার বিপদ কেটে গেছে, অলৌকিকভাবে বিপদগুলো কেটে গেছে, যা আমি কোনো দিন আশাও করি নাই। আপনিও বেশি বেশি দুরূদ ও ইস্তেগফার করতে থাকুন। আল্লাহ যদি চায় ফলাফল আপনি নিজেই দেখতে পারবেন। আল্লাহ কী যে পারে আপনার আমার কল্পনার থেকেও বেশি। তাই বেশি বেশি এই আমলগুলো করুন।